ইমাম গাজ্জালী রহমতুল্লাহি তাআলা আলাইকে আমরা কেউ কেউ হয়তো কেবল তাসাউফের একজন ইমাম হিসাবে জানি, অথবা কেউ কেউ ইহইয়াউল উলুমের একজন লেখক হিসাবে চিনি, কিন্তু পরিচয়ের জন্য কি এতটুকুই যথেষ্ট? আসুন আজকে তার অজানা কিছু দিক সম্পর্কে জানব। তিনি প্রাথমিক শিক্ষা নিজ শহরে শুরু করেন। সেখানে তিনি কুতুবে ফিক ফিক শাস্ত্রের বিষয়ে অধ্যয়ন করেন হযরত সৈয়দুনা আহমদ বিন মুহাম্মদ রাজকানি কুদ্দিসা সিরহুন নুরানি এর নিকটে। প্রায় পনেরো বছর বয়সে তিনি ইলমে দ্বীন অর্জনের উদ্দেশ্যে ইরানের জুরজান গমন করেন। সেখানে হযরত সৈয়দুনা ইমাম আবু নাসর ইসমাইলি রহমতুল্লাহি তাআলা আলাইয়ের সাহচর্যে থেকে জ্ঞান অর্জন করেন। পরে নিজ শহর তুসে ফিরে আসেন। চারশো তিয়াত্তর হিজরিতে তিনি ইরানের প্রাচীন শহর নিশাপুরে গমন করেন। সেখানে তিনি হযরত ইমামুল হারম্যান আব্দুল মালিক বিন আবদুল্লাহ জুয়াইনি রহমতুল্লাহি তাআলা আলাইয়ের সান্নিধ্যে উসুলে দ্বীন, ইখতিলাফি মাসাইল, মুনাজিরা, মান্তিক সহ দর্শন বিষয়ে গভীর পারদর্শিতা অর্জন করেন। চারশো চুরাশি হিজরিতে তিনি নিজামুল মুলকের ওয়াজির কর্তৃক মাদ্রাসায় নিজামিয়ায় বাগদাদের শেখুল জামেয়া অর্থাৎ উপাচার্য পদে যোগদান করেন এবং সেখানে চার বছর ধরে শিক্ষাদান ও কিতাবাদি রচনায় মনোনিবেশ করেন। আল্লামা ইবনে জাউজি রহমতুল্লাহি তাআলা আলাইহির বর্ণনা মতে তার দর্সের মাহফিলে বহু বিশিষ্ট ওলামায়ে কেরাম উপস্থিত হতেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ইমামুল হানাবিলা হযরত আবুল খাত্তাব মাহফুজ বিন আহমদ, আলিমুল ইরাক শেখুল হানাবিলা আলী বিন আকিল বাগদাদি রহিমাহুমুল্লাহ। তার বয়ান শুনে সে যুগের বড় বড় আলিমগণ বিমোহিত হতেন। চারশো উননব্বই হিজরিতে তিনি দামেস্কে পৌঁছান এবং কিছুদিন সেখানে অবস্থান করেন। পরে দীর্ঘ সময় বাইতুল মুকাদ্দাসে অতিবাহিত করেন। অতঃপর পুনরায় দামেস্কে ফিরে আসেন এবং জামে দামেস্কের পশ্চিম পাশের মিনারে জিকির, আজকার এবং মুরাকাবায় মগ্ন থাকতেন। শাম তথা সিরিয়ার দেশের মাটিতে তিনি প্রায় দশ বছর অবস্থান করেন। সে সময়ে তিনি যুগশ্রেষ্ঠ কিতাবাদির মধ্যে ইহইয়াউল উলুম চার খণ্ডের জাওয়াহিরুল কুরআন, ইয়াকুতুত তাওয়িল এবং মিশকাতুল আনোয়ার সহ অসংখ্য কিতাব রচনা করেন। বিভিন্ন বিষয় ও বিদ্যায় তার রচনা সমগ্রের সংখ্যা শতাধিক। এরপর তিনি হিজাজ, বাগদাদ ও নিশাপুরের মধ্যে যাতায়াত করতে থাকেন।
শেষ পর্যন্ত নিজ শহর তুষে ফিরে এসে ইবাদত ও রিয়াজতে মনোনিবেশ করেন। জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত তিনি ওয়াজ, নসিহত, ইবাদত এবং তাসাউফ পাঠদানে নিজেকে নিয়োজিত রাখেন। আল্লাহ পাকের রহমত অঝোর ধারায় তার উপর বর্ষিত হোক এবং তার ওসিলায় আমাদের ক্ষমা হোক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।